তো একটি বিষয় আমি মনোযোগ আকর্ষণ করতে চাই, বিশেষত এই বিষয়টিতে আমি তরুণ মুসলিমদের যে মনোযোগ আকর্ষণ করতে চাই তা হলো, আধুনিক বিশ্বে বেশিরভাগ তরুণদের ক্ষেত্রে কি ঘটে? আপনি যখন বেড়ে উঠতে থাকেন, আপনাকে বলা হয় তোমাকে স্কুলে যেতে হবে এবং স্কুলে ভালো ফলাফল করতে হবে, এরপর একটা চাকরি পেতে হবে, আর যখন তুমি চাকরি পাবে তখন তোমার পরিবারের দায়িত্ব নিতে হবে, আর যখন তুমি এই পরিমাণ টাকা উপার্জন করবে তখন বিয়ে করতে পারবে, যখন তুমি বিয়ে করবে এরপর একটা ফ্ল্যাট কেনার চেষ্টা করবে, একটা ফ্ল্যাট হওয়ার পর এখন তোমাকে বাড়ির মালিক হতে হবে, এরপর একটা গাড়ি কিনতে হবে, এরপর সন্তান হবে, আর এর সাথে আসবে সন্তানের খরচ। তো আপনি জীবনের বেশিরভাগ অংশই এই চিন্তায় ব্যয় করছেন যে পরবর্তী চেকটি কোথা থেকে আসবে, অর্থ কোথা থেকে আসবে। এর মাঝখানে সুযোগ পেলে উম্মার সমস্যাগুলো নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করতে হবে। কিন্তু বাস্তবিকভাবে বলতে গেলে যেহেতু আপনি আপনার ব্যক্তিগত জীবন নিয়ে এতটাই আচ্ছন্ন, তাই আপনি বড় কোনো চিন্তা করতে পারেননি, ফলে আপনার আসলে কোনো ক্ষমতাই অর্জিত হয়নি, অথবা আপনি ক্ষমতাহীন। আর এখন কি ঘটে জানেন? এখন কি ঘটে? যখন আমরা বলি যে মুসলিমদেরকে শক্তিশালী ব্যবসায়িক সম্পর্ক তৈরি করতে হবে, মুসলিমদেরকে শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে হবে, আস্তাগফিরুল্লাহ ভাই, অর্থনীতি তো দুনিয়া, আমাদেরকে আখিরাত নিয়ে চিন্তিত হওয়া উচিত। তো আল্লাহ যখন বলছেন যে অশ্বারোহী বাহিনী প্রস্তুত করো, আর এই কারণে কোনো ব্যক্তি কিছুটা অর্থ সংগ্রহ করেছে ঘোড়া কেনার জন্য, তখন আমরা বলছি আস্তাগফিরুল্লাহ ভাই, কেন আপনি অর্থ সংগ্রহ করেছেন, দুনিয়া নিয়ে চিন্তা করবেন না। তখন তার মুখে একটা চপটাঘাত দিয়ে আপনার বলা উচিত যে যান কোরআন পাঠ করুন গিয়ে। আল্লাহ আমাদেরকে ক্ষমতা সৃষ্টি করতে বলছেন, আর আপনি ক্ষমতা সৃষ্টি করতে পারবেন না কি সৃষ্টি ছাড়া? সম্পদ। আপনাকে সম্পদ সৃষ্টি করতে হবে। সূরা আল আনফালে একটি আয়াত রয়েছে যা একটি আহ্বান জানাচ্ছে, আ'ইদুলাহুম মাস্তাতা'তু মিন কুওয়াতিন। আয়াতটি নাজিল হয় মুসলিমদের বদর যুদ্ধে বিজয় লাভের পর। আমার ধারণা সকলেই বদরের যুদ্ধ সম্পর্কে জানেন। বদর শেষ হয়ে গিয়েছে, মুসলিমরা বিজয়ী হয়েছে আর শত্রুরা পরাজিত হয়েছে, আর আমরা প্রচুর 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 পরিমাণে যুদ্ধলব্ধ সম্পদ সংগ্রহ করেছি। এটা ছিল আনন্দ উদযাপনের একটা উপযুক্ত সময়। দীর্ঘ সময় পর এই প্রথম মুসলিমরা বড় কোনো সুসংবাদ পেলেন। আর এই বিজয়ের ঠিক পরেই আল্লাহ বলছেন, শত্রুদের জন্য আগাম প্রস্তুতি গ্রহণ করো। আ'ইদুলাহুম, তোমরা মাত্র বিজয় লাভ করেছো, আর আল্লাহ বলছেন তাদের উদ্দেশ্যে প্রস্তুত হও। এটা প্রত্যাশিত যে আল্লাহ যুদ্ধের আগে বলবেন তাদের উদ্দেশ্যে প্রস্তুত হও, কিন্তু এখানে আল্লাহ বলছেন তাদের উদ্দেশ্যে প্রস্তুত হও বিজয়ী হওয়ার পরে। আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন যে তারা ফিরে আসবে। তিনি জানিয়ে দিচ্ছেন তারা নিশ্চিহ্ন হয়ে যায়নি। প্রকৃতপক্ষে তাদের জন্য প্রস্তুত হও বলার মাধ্যমে আল্লাহ এটাও জানিয়ে দিচ্ছেন যে এই বিজয়ের জন্য তোমরা যে প্রস্তুতি নিয়েছো তা পরবর্তী যুদ্ধের জন্য যথেষ্ট নয়, তোমাদের আরও বেশি প্রস্তুতি প্রয়োজন। সেটাই আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন প্রতিটা বিজয়ের ক্ষেত্রেই।